গণভোট ঘিরে সাধারণ ভোটারদের মাঝে নানা প্রশ্ন আর কৌতূহল। হ্যাঁ ভোট মানে ঠিক কি, কোন কোন সিদ্ধান্তের সম্মতি আর কোন পরিবর্তনের দায়ভার নেওয়া তাই স্পষ্ট নয় অনেকের কাছেই। এই ধোঁয়াশা দূর করতে নানা প্রচার চালাচ্ছে সরকার। হ্যাঁ ভোটের পক্ষে জনরায় পেতে সরাসরি মাঠে নেমেছেন উপদেষ্টারা। কিন্তু এভাবে সরকার কোনো পক্ষ নিতে পারে কিনা তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। যারা প্রশ্ন তুলেছেন তাদেরই একজন ব্র্যাকের নির্বাহী পরিচালক আসিফ সালেহ। সাতাশ জানুয়ারি গণভোট নিয়ে ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দেন তিনি। লেখেন, বলা হচ্ছে দেশের চাবি আপনার হাতে, আপনি কি আসলেই জানেন আপনি কোন তালা কোন চাবি দিয়ে খুলতে যাচ্ছেন? ব্র্যাকের নির্বাহী পরিচালক লেখেন, হ্যাঁ ভোট দিলেই পরিবর্তন আসবে, সরকারের এই দাবি বিভ্রান্তিকর। একটি গণভোট নিজে থেকে পরিবর্তন নিশ্চিত করতে পারে না। পরিবর্তন আসে রাজনৈতিক আচরণ, দলীয় সংস্কার, জবাবদিহি এবং বাস্তব প্রয়োগের মাধ্যমে। দেশের সবচেয়ে বড় বেসরকারি উন্নয়ন সংস্থার এই শীর্ষ নির্বাহী গণভোটের প্রক্রিয়া, স্বচ্ছতা ও তাড়াহুড়ো নিয়েও প্রশ্ন তুলেছেন। জানান, আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের দিন জুলাই সনদের চুরাশিটি সংস্কার প্রস্তাবের ওপর গণভোট হবে। আসিফ সালেহ লেখেন, আপনি কি জানেন এই গণভোটে আপনি কুমিল্লা ও ফরিদপুরকে আলাদা বিভাগ করার জন্য ভোট দিচ্ছেন? আমি জানতাম না। শুধু আমি না, বাড়ির গৃহকর্মী থেকে ব্যারিস্টার বন্ধু পর্যন্ত সবাই কনফিউজড এই গণভোট নিয়ে। ভোটারদের প্রকৃত পছন্দের সুযোগ কেড়ে নেওয়া হচ্ছে বলেও মনে করেন আসিফ সালেহ। লেখেন, গণভোটে ভোটারদের সামনে খুব অল্প করে মাত্র চারটি বিষয় উল্লেখ থাকবে, অথচ এই সনদে মোট চুরাশিটি সংস্কার প্রস্তাব রয়েছে, যার মধ্যে সাতচল্লিশটি সাংবিধানিক এবং সাঁইত্রিশটি সাধারণ আইন বা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়নের কথা বলা হয়েছে। একটি হ্যাঁ ভোটের মাধ্যমে একসঙ্গে একাধিক বড় সাংবিধানিক পরিবর্তন অনুমোদনের কথা বলা হচ্ছে। নির্বাচনকালীন শাসন ব্যবস্থা, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর কাঠামো, ভবিষ্যৎ সরকারের উপর বাধ্যবাধকতামূলক ত্রিশ দফা অঙ্গীকার এবং একটি নতুন উচ্চকক্ষ গঠনের মতো গভীর ও দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত। এই সবকিছুকে একত্রে একটি প্রশ্নে বেঁধে দেওয়া মানে ভোটারদের প্রকৃত পছন্দের সুযোগ কেড়ে নেওয়া। মিথ্যা আশা চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বলেও মন্তব্য করেন আসিফ সালেহ। লেখেন, কেউ হয়তো কিছু দফায় একমত, অন্য দফায় নয়, কিন্তু এই গণভোটে সেই ভিন্ন মত জানানোর কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, একটি হ্যাঁ ভোটকে পরিবর্তনের একমাত্র শর্ত হিসেবে উপস্থাপন করা মানে মিথ্যা আশা দিয়ে বোঝাপড়া চাপিয়ে দেওয়া।
আসিফ সালেহের পোস্ট নিয়ে প্রতিবেদন হয় মূলধারার সংবাদ মাধ্যমে। আঠাশ জানুয়ারি ফেসবুকে এমন এক প্রতিবেদন শেয়ার করেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। ক্যাপশনে লেখেন, কোনো সন্দেহই নেই, প্রস্তাবিত সংস্কারগুলোর বেশিরভাগই সমর্থনযোগ্য হলেও আসিফ সালের উত্থাপিত বিষয়গুলো খুবই আইনসিদ্ধ।